জলবায়ু পরিবর্তনের কারণে নদী ভাঙন, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত সাতক্ষীরার উপকূলীয় অঞ্চলের মানুষ। সহায় সম্পদ হারানোর পাশাপাশি সুপেয় পানির সংকট, চিকিৎসার অভাব, লবণাক্ততা বৃদ্ধি ও জীবিকার সংকট মানুষের জীবনযাত্রা ও পরিবেশকে আরও বিষিয়ে তুলেছে। দিন দিন বাড়ছে উদ্বাস্তুর সংখ্যা, বাধ্য হয়ে ভিটেমাটি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন অনেকে। নতুন কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি হয়নি। এ অবস্থায় বিদেশে পাড়ি জমাচ্ছেন শ্রমজীবীরা। উপকূলের বাসিন্দারা বলছেন, বিশাল এ জনগোষ্ঠীর একটি অংশ বাপদাদার পেশা হিসেবে কৃষি ও মৎস্য চাষ বেছে নিলেও পর্যাপ্ত প্রশিক্ষণ আর সুযোগ সুবিধার অভাবে উদ্যোক্তা হতে পারছেন না। সমাজের চোখে ছোট হওয়ার ভয়ে শিক্ষিত বেকাররাও কৃষি বা মৎস্য চাষকে গ্রহণ করছেন না। মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছে সম্ভাবনাময় যুব সমাজ। অর্থের অভাব, পারিবারিক চাপ, হীনমন্যতা আর হতাশায় অনেকেই পাড়ি জমাচ্ছেন Malaysia, Saudi Arab, Japan, Korea, Dubai, Qatar ও সিঙ্গাপুর সহ ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে। দুই হাজার বাইশ সালের আদমশুমারি ও গৃহগণনা অনুসারে তিন হাজার আটশো আটান্ন দশমিক তিন তিন বর্গ কিলোমিটার আয়তনের এ জেলার জনসংখ্যা একুশ লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো বিরাশি জন। এর মধ্যে আটাশ শতাংশের বেশি বেকার। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী জেলাটিতে বিশ থেকে পঁচিশ শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। সাতক্ষীরা সীমান্তবর্তী উপজেলা কালীগঞ্জের খাঞ্জিয়া গ্রামের সাব্বির হোসেন এইচএসসি পাশ করে তিন বছর বেকার ছিলেন। দেশে কাজের সন্ধান না পেয়ে চলে যান সৌদি আরবে। সেখানে একটি রেস্তোরাঁয় সত্তর হাজার টাকা মাসিক বেতনে কাজ করছেন দুই বছর ধরে। তার বাবা সিরাজুল ইসলাম জানান, এখন তারা বেশ সচ্ছলতার সঙ্গে দিন কাটাচ্ছে। সাতক্ষীরা সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবুল হাশেম বণিক বার্তাকে বলেন, আমাদের যুব সমাজের একটি বড় অংশের মধ্যে বিদেশ যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে শিক্ষাজীবন শেষে তারা দেশে পছন্দের কাজ না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন। আর বিদেশে গিয়েও অনেক তরুণ তরুণী প্রতারণার শিকার হচ্ছেন প্রতিনিয়ত। বেকারত্ব ঘুচাতে সরকারের বৃহৎ পরিকল্পনা গ্রহণ করতে হবে। শিক্ষিত বেকার তরুণ জনগোষ্ঠীকে কিভাবে কাজে লাগানো যায় সে চিন্তা করতে হবে। দেশের শিল্প ও পর্যটন খাত বাড়াতে হবে। শুধু সরকারি চাকরি করতে হবে এমন চিন্তা বা ধারণা থেকে সরে আসতে হবে। এখন ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটছে, যে কোনো ছোটখাটো উদ্যোক্তা হওয়া যেতে পারে, এমন চিন্তা করতে হবে তরুণদের। দেশে বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম খাত হচ্ছে জনশক্তি রফতানি। দেশের বিপুল সংখ্যক মানুষ সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা শ্রমলব্ধ অর্থে দেশের অর্থনীতিও গতিশীল করছে। দেবহাটা উপজেলার শ্যামনগর গ্রামের খাদিজা বেগম গৃহকর্মী হিসেবে পাঁচ বছর ধরে সৌদি আরব রয়েছেন।
তার স্বামী আব্দুর রাজ্জাক জানান, সংসারে অভাব অনটনের কারণে খাদিজাকে সৌদি আরবে পাঠান। প্রতি মাসে পঁচিশ হাজার টাকা বেতন পান। এতে তার সংসারে সচ্ছলতা এসেছে, পাকা বাড়ি করেছেন, ছেলে মেয়ে বিয়ে দিয়েছেন প্রবাসী স্ত্রীর পাঠানো টাকায়। সাতক্ষীরা জেলা কর্মসংস্থান ও জনশক্তি কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মজিদ জানান, গত চার পাঁচ বছর জনশক্তি রফতানির হার বেড়েছে। শিক্ষিত বেকার ছেলেমেয়েরা সরকারিভাবে বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে Malaysia, Saudi Arab, Japan, Korea, Dubai, Qatar ও সিঙ্গাপুর সহ ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে যাচ্ছেন। বছরে এক হাজার কোটি টাকার বেশি রেমিটেন্স আসছে সাতক্ষীরায়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক হাজার উননব্বই কোটি টাকার বেশি রেমিটেন্স এসেছে। সাতক্ষীরা সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এ এম মিজানুর রহমান জানান, দক্ষ কর্মী তৈরি করতে প্রতি বছর সাড়ে ছয় হাজার নারী পুরুষকে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। এসব প্রশিক্ষণের মধ্যে computer, refrigerator, driving, mobile servicing ও ইলেকট্রিক্যাল কোর্স রয়েছে। এছাড়া জাপান ও কোরিয়ান ভাষা শিক্ষা দেয়া হয়। প্রশিক্ষণ শেষে এসব ছেলেমেয়ে দেশে কর্মসংস্থানের পাশাপাশি বিদেশ যাচ্ছেন বিভিন্ন কাজে।